সংসার সাগরং ঘোরম তক্তুম ইচ্ছামি যো নর গীতানাবম সমাসাধ্য পারম জাতি সুখেন স। জীবনের সম্পূর্ণরূপে সুখ লাভ করতে গীতার জ্ঞানের আশ্রয় গ্রহণ করো। ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় পঞ্চচত্বারিংশতিতম শ্লোক। ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ নির্যোগক্ষেম আত্মবান। বেদে প্রধানত জড়া প্রকৃতির তিনটি গুণের বিষয়ে আলোচনা করা হয়েছে। হে অর্জুন, তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও, সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত হও, লাভ ও আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে অধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হও। ভগবান বলছেন, কেবল ভগবানকে ভক্তি করো, দেবদেবীর পূজা করো না, কর্মকাণ্ড করো না, পুণ্য পাপ কোনো কিছুই করো না, কেবল ত্রিগুণের ঊর্ধ্বে ভগবত ভক্তি সম্পাদন করো। ভগবত ভক্তি, এই যে স্বর্গলাভ, পুণ্যকর্ম, এ সমস্ত কিছু ত্রিগুণের দ্বারা দূষিত। ত্রিগুণ মানে সত্য, রজ, তম। সত্যগুণে সুখ লাভ হয়, রজগুণে কঠিন পরিশ্রম, আর তমগুণে কেবল মোহ আর নিদ্রা আর আলস্য। তাই সম্পূর্ণরূপে সত্য গুণের ঊর্ধ্বে, এই তিন গুণের ঊর্ধ্বে নির্গুণ সত্য লাভ করতে গেলে, চিন্ময় সুখ লাভ করতে গেলে কেবল ভগবত উপাসনা। ভগবত উপাসনাই আমাদের জীবনের প্রকৃত সুখ, সম্পূর্ণরূপে শান্তি লাভ করা সম্ভব। ভগবান বলছেন, তুমি যদি বেদের কথা শুনে স্বর্গে যাও, সেখানেও তোমার সম্পূর্ণ সুখ লাভ হবে না। সম্পূর্ণ সুখ লাভ করতে কেবল কৃষ্ণ উপাসনা, কৃষ্ণ নাম, কৃষ্ণ পূজা এবং কৃষ্ণ শিক্ষা, গীতা ভাগবতম পাঠ।